আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের রাজা শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের ৬ জন স্ত্রী সম্পর্কে জানব। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ৭৫ বছর বয়সী দুবাইয়ের রাজা এখন পর্যন্ত বিয়ে করেছে মোট ৬টি, আর তার মোট সন্তান হচ্ছে ২৪ জন। এদের মধ্যে ১৩ জন হচ্ছে মেয়ে আর ১১ জন হচ্ছে ছেলে। সেই হিসেবে বর্তমানে দুবাইয়ের ১৩ জন রাজকন্যা ও ১১ জন রাজকুমার রয়েছে। তো সেই যাই হোক, আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের রাজার ৬ জন স্ত্রীর নাম ও সংক্ষিপ্ত পরিচয় জানব। তো তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। শেখ মোহাম্মদ বিন রাশিদ প্রথম বিয়ে করেছিল ১৯৭২ সালে, আর তার নাম ছিল শেখা রান্দা বিনতে মোহাম্মদ আল বান্না। যখন শেখ মোহাম্মদ শেখা রান্দা বিনতে মোহাম্মদ আল বান্নাকে বিয়ে করেছিল তখন তার বয়স ছিল মাত্র ১৮ বছর। কিন্তু শেখ মোহাম্মদ বিন রাশিদ বিয়ে করার কয়েক বছর পরেই তার স্ত্রী রান্দা বিনতে মোহাম্মদ আল বান্না ডিভোর্স চেয়ে বসে। কিন্তু ততক্ষণে তাদের ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, যার নাম ছিল শেখা মানাল বিনতে মোহাম্মদ আল মাকতুম। ডিভোর্স চাওয়ার পর মোহাম্মদ বিন মাকতুমও তাকে ডিভোর্স দিয়ে দেয়, কিন্তু এরপর তাকে একবারের জন্য তার মেয়েকে রান্তা বিনতে মোহাম্মদ আল বান্নাকে দেখা করতে দেয়নি। এরপর মোহাম্মদ বিন রাশিদ বিয়ে করেন শেখা হিনতে বিনতে মাকতুম বিন জুমা আল মাকতুমকে, যেটা ১৯৭৯ সালে। আর তার এই স্ত্রীর ১২ জন সন্তান রয়েছে। তো যাই হোক, এরপর মোহাম্মদ বিন রাশিদ আরেকটি বিয়ে করেন ১০ এপ্রিল ২০০৪ সালে। আর তার এই স্ত্রীর মানে তৃতীয় স্ত্রীর নাম ছিল প্রিন্সেস হায়া বিনতে হুসাইন। ইনি হলেন জর্ডানের প্রিন্সেস। কিন্তু ২০১৯ সালের ৭ই ফেব্রুয়ারিতে তাদের দুজনের আবার বিচ্ছেদ হয়ে যায় এবং তাদের দুজন সন্তান রয়েছে, একজন ছেলে আরেকজন মেয়ে। তাদের নামগুলো হচ্ছে শেখা আল জালিলা বিনতে মোহাম্মদ আল মাকতুম আর জায়েদ বিন মোহাম্মদ আল মাকতুম। ১৯৮১ সালের দিকে শেখ মোহাম্মদ বিন রাশিদ আরেকটি বিয়ে করেছিলেন, যার নাম ছিল শেখা দিলিলা আলুলা। আর তার সাথে বর্তমানে মোহাম্মদ বিন রাশিদের সম্পর্ক রয়েছে কিনা তা এখনও জানা যায়নি, আর কোনো ছবিও পাওয়া যায়নি। এই ঘরেও তার ৩টি কন্যা সন্তান রয়েছে। তাদের নাম শেখা দালাল বিনতে মোহাম্মদ আল মাকতুম, শেখা লাথিবা বিনতে মোহাম্মদ আল মাকতুম এবং শেখা মারিয়াম বিনতে মোহাম্মদ আল মাকতুম। এরপর মোহাম্মদ বিন রাশিদ আরেকটি বিয়ে করেন, যিনি ছিলেন জার্মানের এক সুন্দরী নারী, যার নাম ছিল শেখা হৌরিয়া বিনতে আহমেদ লামারা। আর তার এই স্ত্রীর ৫ জন সন্তান রয়েছে। শেখ মোহাম্মদ বিন রাশিদ সর্বশেষ বিয়ে করেছিলেন গ্রিসের এক সুন্দরী নারীকে, যার নাম ছিল জো গ্রেকো কারকস। শেখ মোহাম্মদ বিন রাশিদের সর্বশেষ স্ত্রী একজন খ্রিস্টান। আর দুবাইয়ের সবচেয়ে জনপ্রিয় রাজকন্যা শেখা মাহরার মা হচ্ছে জো গ্রিকো রাকস। শেখ মোহাম্মদ বিন রাশিদের সর্বশেষ স্ত্রীর সাথেও কিন্তু ডিভোর্স হয়ে যায়। এই শেখের মোট ২৪টি সন্তান রয়েছে। তো এই ছিল শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের ৬ জন স্ত্রীকে নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।